উপস্থিত আমার মা সকল এবং আমার বাবা সকল এবং আমার উজানির সমস্ত আত্মীয়বর্গ, আজকে আমার একমাত্র কন্যা বেহুলার শুভ বিবাহ দিতে চলেছি। তাই প্রত্যেক উজানির প্রজাগণ আসবেন, আমার মেয়ে জামা থেকে আশীর্বাদ করবেন, তাদের নবদম্পতি জীবন যেন মধুময় হয়। অনেক রাত্রি হয়ে গেল, কিন্তু বৈবাহিক মশাই আসতে বিলম্ব করছে কেন? কিছুক্ষণ অপেক্ষা।
দাঁড়াও বাদ্য।
নমস্কার নমস্কার বৈবাহিক মশাই।
নমস্কার বিহাই মশাই। আর বলবেন না, পথে মাঝে দুর্ঘটনা হওয়ার জন্য আসতে বিলম্ব হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা,
আমি একশো আটটি বরযাত্রী নিয়ে এসেছি, প্রত্যেকের মস্তক রয়েছে রাজমুকুট, যেটি আমার লখাই তার মস্তক রয়েছে সোলার মুকুট।
হ্যাঁ বিআই মশাই,
তাই বিধির আয়োজন করুন, আমি একটু বিশ্রাম করি।
বেশ যান, আপনি বিশ্রাম করুন বিআই মশাই।
বেশ বেশ।
সবেমাত্র বরযাত্রী এসেছে, তাই এই মুহূর্তে আমাদের সমস্ত বিধি সমাপ্তি করতে হবে। কোথায় গো মেনকা?
তবু চরণে এই প্রণাম স্বামী গো।
চিরসুখী হও। বরযাত্রী চলে এসেছে, তোমার এমন কি বিধিবিধান তো রয়েছে, তোমার বিধি তুমি সেরে নাও।
আমি যে জামাতকে চিনতে পারলাম না স্বামী গো।
কি বলছো তুমি?
হ্যাঁ,
তুমি তো চেয়েছিলে একশো আটটি বরযাত্রী নেবে, অথচ আমাদের জামাতা হবে তাকে চিনতেও পারছো না। শোনো মেনকা, সমস্ত বরযাত্রী মস্তকে রয়েছে স্বর্ণ মুকুট, আর আমাদের জামাতা লক্ষিন্দর যা হবে তার মস্তকে রয়েছে সোলার মুকুট।
আমি পারছি না স্বামী গো।
এবার তুমি চিনতে পারবে তো?
বেশ স্বামী গো, এবার আমি চিনতে পারবো।
তাহলে আর বিলম্ব নয়, অবিলম্বে তোমার বিধি সমাপ্তি করো।
আরে মুখ তুল মুখ তুল, আরে শতদুল কমল হে বাবা, চন্দনী দেহ বালারি লালাটে। আরে মুখ তুল মুখ তুল, শতদুল কমল হে বাবা, চন্দন দেব বালারি লালাতে।
আমায় চন্দন দিয়ে বরণ করবেন মোরে, চন্দন দিয়ে বরণ করবেন মোরে। ওই চন্দন দেখিয়া ভয় লাগে প্রাণ মোরে কাঁদে গো।
এ কি বাবা, তুমি চন্দন দেখে কেন ভয় পাচ্ছ?
তাই বলছি মা, ওই চন্দন সর লাগে খেয়েছে বড় দাদাকে, তাই চন্দন দেখিয়া ভয় লাগে গো প্রাণ মোর কাঁদে।
বলো বাবা। বেশ বাবা, তুমি যখন চন্দন দেখে ভয় পাচ্ছ, আমার বরণ ডালাতে রয়েছে ধান দুব্বো, আমি ধান দুব্বো দিয়ে তোমায় বরণ করবো বাবা।
তাই করুন মা।
আরে মুখ তুল মুখ তুল শতদুল কমল হে বাবা, ধান দুব্ব দেব বালার মস্তকে।
আমায় ধারণা দিয়ে বরণ করবেন মোরে, ওই ধারণ দেখিয়া ভয় লাগে গো প্রাণ মোর কাঁদে।
এ কি বাবা, তুমি ধান দুব্বো দেখে ভয় পাচ্ছ? আমার বরণ ডালাতে কিছু রইল না, মনের আশা মনে থেকে গেল বাবা, আমার জামাত বরণ করা হলো না, আমি তাহলে ফিরে যাই।
দাঁড়ান মা, আপনি বড় আশা করে এসেছেন একমাত্র জামাতাকে বরণ করবেন বলে, তাই আপনি বহির্মুখ হয়ে গেলে আমার অমঙ্গল হতে পারে। তাই আপনি যদি বরণ করতে চান তা আমাকে বরণ করুন। আপনার বামপদের কনিষ্ঠ আঙ্গুলের ধুলি দিয়ে আমি বড় সন্তুষ্ট হব জননী।
বেশ বাবা, আমি তাই দিয়েই বরণ করবো বাবা। ওগো মাসিরা, ওগো দিদিরা, সবাই ওলে ধনে দেবে, আমি জামাত বরণ করব।
দশটি নয় পাঁচটি নয়, একটি মাত্র কন্যা আমার বেহুলা আছে। তাই ব্রাহ্মণ মশাইকে বলেছিলাম আমার একমাত্র কন্যাকে আমি আজকে গোধূলি লগ্নে বিবাহ দিতে চাই, কিন্তু ব্রাহ্মণ মশাই আসতে বিলম্ব করছে কেন? এই কে কোথায় আছিস? অতি সত্বর ব্রাহ্মণ মশাইকে পাঠিয়ে দাও। বাবা লখাই, বসো বাবা।